হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নিয়ে এলাম ভীষণ মজাদার একটি ডেজার্ট। মাত্র দুইটা উপকরণেই এই ডেজার্টটা তৈরি করে নিতে পারবেন, আর বাচ্চারা তো ভীষণ পছন্দ করবে। তো চলুন দেরি না করে ডেজার্টটা দেখে নিন। তো প্রথমে আমি ক্যারামেল তৈরি করব। ক্যারামেল তৈরি করার জন্য চুলায় একটা পাতিল বসিয়ে দিলাম। পাতিলটা গরম হলেই আমি এখানে দিয়ে দিব 2 টেবিল চামচ পরিমাণ চিনি, তার সাথে দিব 1 টেবিল চামচ পরিমাণ পানি। এখন নেড়ে চেড়ে আমি একটা ক্যারামেল তৈরি করে নিব। আর এক্ষেত্রে আপনাদের পছন্দ মতো ক্যারামেলের কালারটা করে নিতে পারবেন। তো আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে ক্যারামেলটা তৈরি করে নিছি। এই যে দেখতে পাচ্ছেন, এ পর্যায়ে আমি এখন এটা চুলা থেকে নামিয়ে নিব। তো এখানে ক্যারামেলটা সেট করার জন্য আমি একটা টিফিন বক্স নিয়েছি। আপনাদের ইচ্ছে মতো আপনারা যে কোনো ডিশ নিতে পারবেন। তো আমি এখন এটা ঘুরিয়ে ঘুরিয়ে ক্যারামেলটা সেট করে নিব। কিছুক্ষণ আমি ক্যারামেলটা সেট হতে দিব। আর ক্যারামেলটা সেট হতে হতে আমরা দ্বিতীয় স্টেপে চলে আসলাম। তো এখানে আমি মাঝারি সাইজে দুটো ডিম নিয়েছি, আর ডিমটা আমি ভালো করে ভেঙে এবং সাদা অংশটা খুব সাবধানে নিতে হবে। সাদা অংশের সাথে হলুদ অংশ কোনোভাবে যাতে না যায়, তাহলে কিন্তু ডিমের ফোম হবে না, সেদিকে খেয়াল রাখবেন। তো আমি এখন 1 মিনিটের মতো বিট করে নিব। এখানে নিয়েছি আমি 1/3 কাপ পরিমাণ চিনি। আপনারা মিষ্টিটা বাড়িয়ে কমিয়ে দিতে পারবেন। আর চিনিটা আমি একবারে দিব না, অল্প অল্প করে মেশাবো। এভাবে 5 মিনিট লাগবে আমার ডিমের ফোমটা তৈরি করতে। আমি এভাবে ডিমের ফোমটা এই যে দেখতে পাচ্ছেন তৈরি করে নিয়েছি। আমার এখন ডিমের ফোমটা একদম রেডি হয়ে গেছে। আপনাদের থিকনেসটা দেখাচ্ছি কেমন, এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখতেই পাচ্ছেন পড়ছে না। এবং এই যে বাটিটা উপর থেকে নিচ করলেও দেখবেন পড়ছে না, তখনই বুঝে নেবেন যে আপনার ডিমের ফোমটা হয়ে গেছে। তো এখানে এই যে দেখতে পাচ্ছেন আমার ক্যারামেলটাও সেট হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি এখন ডিমের ফোমটা ক্যারামেলের উপরে সেট করে নিব।
এবং চেপে চেপে দিব যাতে কোনো জায়গায় ফাঁকা অংশ না থাকে। ফাঁকা অংশ থাকলে কিন্তু ডেজার্টটা দেখতে সুন্দর লাগবে না। তো আমি এখন পুরোটা ডিমের ফোম এই যে নিয়ে নিছি, ভালো করে সেট করে ঝাঁকিয়ে দিছি। এখন আমি এটা চুলায় বেক করব। তো একটা চুলায় পাতিল বসিয়ে দিলাম আর কিছু পরিমাণ পানি দিলাম। পানিটা এমন পর্যায়ে দিতে হবে যাতে পানিটা বলক আসলে যাতে যেটাতে আপনি সেট করতে দিবেন সে বক্সটাতে যাতে না ঢুকে যায়, সেদিকে খেয়াল রাখবেন। তো দেখতে পাচ্ছেন আমি একটা স্ট্যান্ডার দিয়েছি আর এটার উপরে আমি বক্সটা বসিয়ে দিলাম। তো আমার বক্সে ঢাকনা আছে, এই জন্য ঢাকনা দিয়ে দিলাম। আপনাদের না থাকলে আপনারা র্যাপিং পেপার দিয়ে র্যাপ করে দিতে পারবেন। তো এভাবে আমি রান্না করে নিয়েছি 10 থেকে 15 মিনিট। 15 মিনিট পর আমি এখন এটা চেক করে নিব। আমি এখন একটা টুথপিক দিয়ে আপনাদের দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন কোনো লাম্পস নেই, তার মানে এটা একদম রেডি। আর এটা এখন আমি চুলা থেকে নামিয়ে নিব, ঠান্ডা হতে দিব। ঠান্ডা হলে এটা নিজে নিজেই চারো পাশ থেকে ছেড়ে আসবে। এই যে দেখতে পাচ্ছেন ঠান্ডা হওয়ার পরে কিন্তু এটা একটা নির্দিষ্ট স্থানে চলে এসেছে। আমি এখন এটা ঢেলে নিচ্ছি। এখন আপনাদের দেখাচ্ছি এই যে আমার ডেজার্টটা কেমন হয়েছে আর ভিতরটা কেমন হয়েছে সেটার জন্য আপনাদের কেটে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন ভিতরটা কেমন হয়েছে। আর এটা খেতে অনেকটা হাওয়াই মিঠার মতো, মুখে দিলেই মিলিয়ে যাবে। আমার তো ভীষণই ভালো লেগেছে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।